নমস্কার, Republic Bangla য় আপনাদের সবাইকে আরো একবার স্বাগত। বাংলার প্রাইম টাইম নিয়ে আমি ঈশান দেব রয়েছি আপনাদের সঙ্গে, আর আমার সঙ্গে রয়েছে বিশাখাও। এ ব্যথা কি যে ব্যথা বোঝে কি আনজনে, সজনী আমি বুঝি মরেছি মনে মনে। অত্যন্ত জনপ্রিয় বাংলা ছবির অত্যন্ত জনপ্রিয় এবং পরিচিত গান, হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠ, আপামর বাঙালি এই গান চেনেন। কাজে মন না লাগার উপমা দিতে হলে, উদাহরণ দিতে হলে এই গান অনেকে রেফারেন্সে নিয়ে আসেন, এই গান অনেকে গেয়ে শোনান দুকলি। এই মুহূর্তে রাহুল গান্ধী এই গান গাইতে চান কিনা জানি না, তবে রাহুল গান্ধীর আশেপাশে এই গান বাজলে বোধহয় সেটা ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে, পটভূমিকার গান হিসেবে সবচেয়ে ভালো শোনাতো। মন লাগছে না রাহুল গান্ধীর, মন লাগছে না আরজিকর কাণ্ড নিয়ে যখন শুধুমাত্র কলকাতা নয়, শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, শুধুমাত্র ভারত নয়, গোটা পৃথিবীর একের পর এক বড় শহর থেকে, মহানগর থেকে যখন প্রতিবাদের ছবি উঠে আসছে, তখন আরজিকর কাণ্ডের দিকে মন দিতে চান না রাহুল গান্ধী, অন্যদিকে মন দিতে চান। কংগ্রেসের প্রাক্তন সর্বভারতীয় সভাপতি, এই মুহূর্তে কংগ্রেসের সাংসদ, এই মুহূর্তে লোকসভায় প্রধান বিরোধী দলের নেতা এবং বলাই বাহুল্য কংগ্রেসের সর্বোচ্চ পরিবার গান্ধী পরিবার, তাদের কুলতিলক, তাদের উত্তরাধিকারী এবং পরবর্তীকালে যদি কংগ্রেস কোনোদিন ক্ষমতায় ফিরতে পারে তাহলে কাকে প্রধানমন্ত্রী পদে দেখা যেতে পারে তা নিয়ে মল্লিকার্জুন খাড়গে থেকে, সোনিয়া গান্ধী থেকে, প্রিয়াঙ্কা গান্ধী থেকে কারো মনে সন্দেহের অবকাশ নেই। এ হেন রাহুল গান্ধী, এ হেন রাহুল গান্ধী আরজিকর কাণ্ডের মতন এরকম বিভৎস ঘটনায়, এরকম ভয়াবহ ঘটনায় এখন মনোসংযোগ রাখতে পারছেন না, অন্য কোনো দিকে মনোসংযোগ রয়েছে তার। তাকে আজকে ফের আরজিকর কাণ্ড নিয়ে সংবাদ মাধ্যম প্রশ্ন করেছিল, সুপ্রিম কোর্ট আজ বড় নির্দেশ শুনিয়েছে, একাধিক গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ রয়েছে সুপ্রিম কোর্টের, দেশের প্রধান বিচারপতির পর্যবেক্ষণ রয়েছে। সেই প্রসঙ্গে রাহুল গান্ধীকে জিজ্ঞাসা করা হলো, তিনি বললেন আমি ডিস্ট্রাক্টেড হতে চাই না, আমি আমার মনোসংযোগ সরাতে চাই না, এই মুহূর্তে অন্য ঘটনা নিয়ে কথা বলতে এসেছি, সেটাই বলবো, মনোসংযোগে ব্যাঘাত ঘটাবেন না। সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে রাহুল গান্ধীর মন্তব্য যে আপনারা আমার মনোসংযোগে ব্যাঘাত ঘটাতে এসেছেন, আমার মনকে বিক্ষিপ্ত করে দিতে এসেছেন, আমি জানি, এটা রাহুল গান্ধী বলছেন।
মিডিয়ার ক্যামেরার সামনে, বুমের সামনে। আরজিকর কাণ্ড ছাড়া অন্য কোন বিষয় এই মুহূর্তে এই দেশে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আরজিকরের বিষয়ে প্রশ্নের উত্তর তিনি দিতে চান না, তাতে তার মনোসংযোগ নষ্ট হচ্ছে। মনোসংযোগটা আসলে কোথায় রাহুল গান্ধী? মনোসংযোগ কি শুধুমাত্র দিল্লির মসনদের উপর, যে মসনদকে লক্ষ্যবস্তু হিসেবে স্থির করেছেন বলে আপনাদের এই তথাকথিত ইন্ডি জোটের কোনো প্রভাবশালী শরিককে আপনি চটাতে চান না, সেই জন্য মন্তব্য এড়িয়ে যাচ্ছেন? তাই কি ঘটনাটা? বাংলার প্রাইম টাইমে আজ তা নিয়েই প্রশ্ন তুলব এবং দেখাবো নানা ঘটনা পরম্পরা।
आप डिस्ट्रैक्ट कराना चाहते हो, आप डिस्ट्रैक्ट कराना चाहते हो, आप डिस्ट्रैक्ट कराना चाहते हो। मैं डिस्ट्रैक्शन अलाउ नहीं करूंगा।
গোটা দেশের মানুষ একসঙ্গে সমস্বরে বলছে justice for RG Kar, justice for Abhaya. সবাই রাজনীতির ঊর্ধ্বে উঠতে পারলেন, কিন্তু রাহুল গান্ধী কংগ্রেস সাংসদ তিনি কি করছেন? যখন তাকে সাংবাদিকরা প্রশ্ন করা হলো তাদের তরফ থেকে যে তিনি কি বলবেন কলকাতার এই এত বড় ঘটনা নিয়ে যা গোটা দেশকে নাড়িয়ে দিয়েছে, তখন তিনি শটান বললেন কলকাতার ঘটনা নিয়ে যা বলার আগেই বলে দিয়েছি। কিচ্ছু বলেননি তিনি। কার্যত সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট করেছেন, সেখানে ওপর ওপর গা ভাসানো কথা বলেছেন যে নারীদের সঙ্গে যা হচ্ছে তা মেনে নেওয়া যায় না, বাস এইটুকুই এইটুকুই। কারণ এটা একেবারে নিঃসন্দেহে বলে দেওয়া যায় যে ইন্ডি জোটের অন্যতম শরিক তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসের সরকার চলছে এ রাজ্যে। আর সংকীর্ণ রাজনীতির ঊর্ধ্বে উঠে এই পশ্চিমবঙ্গ সরকারের বিরোধিতা যেখানে গোটা দেশে হচ্ছে, পশ্চিমবঙ্গ সরকারের কাজকর্ম, সেখানকার পুলিশের কাজকর্ম নিষ্ক্রিয়তা নিয়ে যখন সুপ্রিম কোর্ট পর্যন্ত বলছে, সেই জায়গা থেকে রাহুল গান্ধী এই সংকীর্ণ রাজনীতির আড়াল সরিয়ে কিছু বলবেন তা হতে পারে নাকি? তা হলেও না। তিনি ওই একটি পোস্ট করেছেন আর তাতেই বলছেন তার কোটা শেষ হয়ে গিয়েছে। আরজিকর নিয়ে, অভয়াকাণ্ড নিয়ে তার কিছু বলার কোটা এখানেই শেষ, একটা সোশ্যাল মিডিয়া পোস্ট, বাস। তার দিদি প্রিয়াঙ্কা গান্ধী তিনিও তো সেই একই কাজ করেছেন, তিনি বলেছেন যাই হয়েছে হয়েছে, খুব নিন্দার ঘটনা, কিন্তু মমতা সরকারের উপর আস্থা আছে। সেই একই লাইন একেবারে মেনে নিয়ে সমর্থন করে সেই একই পথের পথিক হয়েছেন রাহুল গান্ধীও। বরং তিনি আরও এক কাঠি ওপরে উঠে বলছেন তার মনঃসংযোগ সেখানে যেন কোনো রকম ব্যাঘাত ঘটানো না হয়, তার দৃষ্টি যেন কোনো রকমভাবে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা না হয়। কারণ ওই যে বললাম, সংকীর্ণ রাজনীতির ঊর্ধ্বে ওঠার থেকে এই রকম কোনো অস্বস্তিকর প্রশ্নে একেবারে চুপ থাকা, এড়িয়ে যাওয়া বা গা বাঁচিয়ে পালিয়ে যাওয়াই তো শ্রেয়। সেই কাজই করলেন রাহুল গান্ধী।
Bishakha যেমনটা বলছিল গা বাঁচিয়ে পালিয়ে যাওয়ার কথা রাহুল গান্ধী। রাহুল গান্ধী ঠিক কি বলেছেন পুরোটা আপনাদের শোনাবো। প্রথমে অল্প করে শুনে নিন সংক্ষেপে রাহুল গান্ধী ঠিক কি বলেছেন, কিভাবে তিনি আজকে আরজিকর কাণ্ড সংক্রান্ত প্রশ্ন এড়িয়ে গিয়েছেন। আমি পিসিআরকে সংক্ষেপে রাহুল গান্ধীর সেই বক্তব্য প্রথমে শোনাতে বলবো।
आप डिस्ट्रैक्ट कराना चाहते हैं, इसलिए मैं डिस्ट्रैक्शन अलाउ नहीं करूंगा। आप डिस्ट्रैक्ट कराना चाहते हैं, इसलिए मैं डिस्ट्रैक्शन अलाउ नहीं करूंगा। आप डिस्ट्रैक्ट कराना चाहते हैं, इसलिए मैं डिस्ट्रैक्शन अलाउ नहीं करूंगा। आप डिस्ट्रैक्ट कराना चाहते हैं, इसलिए मैं डिस्ट्रैक्शन अलाउ नहीं करूंगा।
রাহুল গান্ধী কি বললেন আপনারা শুনলেন যে উনি ডিস্ট্র্যাক্ট করতে চান না, আপনারা এটাকে ডিস্ট্র্যাক্ট করতে চাইছেন, মিডিয়া সংবাদ মাধ্যম ডিস্ট্র্যাক্ট করতে চাইছেন। এই ডিস্ট্র্যাক্ট শব্দের অর্থ কি আসি একবার দেখে নিই। আবিধানিক অর্থ একেবারে ডিকশনারিতে যদি আমরা দেখি তাহলে ডিস্ট্র্যাক্ট বা ডিস্ট্র্যাকশন এর অর্থ বাংলায় কি দেখি। ডিস্ট্র্যাক্টের অর্থ যা যা অর্থ আছে অভিধানে সবকিছু। ডিস্ট্র্যাক্ট মানে বিভ্রান্ত করা, আর কি বিহ্বল করা, আর কি উন্মাদগ্রস্ত করা, আর কি চিত্ত বিক্ষেপ ঘটানো, আর কি মনোসংযোগ নষ্ট করা। ডিস্ট্র্যাক্টের এতগুলো অর্থ আছে। রাহুল গান্ধীকে যখন আরজিকর নিয়ে প্রশ্ন করা হচ্ছে তখন রাহুল গান্ধীর মনে হচ্ছে যে তাকে কেউ ডিস্ট্র্যাক্ট করছেন, মানে তার মনোসংযোগ নষ্ট করছেন, তার চিত্ত বিক্ষেপ ঘটাচ্ছেন, বা তাকে বিহ্বল করে দিচ্ছেন, বা তাকে বিভ্রান্ত করছেন, বা তাকে উন্মাদগ্রস্ত করা হচ্ছে। এই রকম কোনো একটা কাজ মিডিয়া তার সঙ্গে করতে চাইছে। মনোসংযোগটা কোন দিকে রয়েছে রাহুল গান্ধী? আমাদেরকে কেন আপনার মনোসংযোগ অন্য কোনো দিক থেকে টেনে নিয়ে আরজিকর কাণ্ডের দিকে আসতে হবে? আপনার নিজের মনোসংযোগ স্বতঃপ্রণোদিতভাবেই তো এই দিকে আসা উচিত ছিল। যে ছবিগুলো তৈরি হয়েছে কলকাতায়, পশ্চিমবঙ্গে, গোটা দেশ জুড়ে, সেই ছবিগুলো আপনার মনোসংযোগ টানতে পারেনি? যদি টানতে না পেরে থাকে বা যদি ছবিগুলো এখনো না দেখে থাকেন তাহলে আরও একবার দেখে নিন। অনেক ছবি তৈরি হয়েছে, বেশ কিছু বাছা বাছা ছবি আপনাদের দেখাই। প্রথমেই একটা ছবি পিসিআরকে দেখাতে বলবো। আজ কলকাতায় ছাত্র সংগঠনের বিরাট মিছিল হয়েছে এবং সেই মিছিলকে কিভাবে পুলিশ প্রশাসন আটকানোর চেষ্টা করছে প্রবল বলপ্রয়োগ করে, সেই ছবি দেখুন। এটা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের মিছিল আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং দোষীদের অবিলম্বে প্রত্যেক অপরাধীর গ্রেফতারি চেয়ে এবং তাদের দৃষ্টান্তমূলক সাজা চেয়ে এই মিছিল। সেই মিছিলের ছবি দেখুন, পুলিশের সঙ্গে কিরকম ধুন্ধুমার এবিভিপি কর্মী সমর্থকদের, ছাত্রদের, ছাত্র সংগঠন মিছিলে নেমেছে আজকে। এটা কলকাতার বুকে আজকের ছবি, ব্যারিকেড ভাঙার চেষ্টা, দেখুন সেই ধুন্ধুমারের ছবি। পুলিশ আজও বলপ্রয়োগ করে সেই মিছিল আটকে দেওয়ার চেষ্টা করছে, যদিও সুপ্রিম কোর্টের নির্দেশ যে এই ধরনের কোনো প্রতিবাদ মিছিলের উপর বা কর্মসূচির উপর কোনো রকম বলপ্রয়োগ করা যাবে না, কিন্তু বলপ্রয়োগ হয়ে চলেছে।
পরের ছবিটা দেখাই। সিএ, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যারা, তারাও মিছিলে নেমেছেন। সমাজের প্রত্যেকটা ক্ষেত্র থেকে, প্রত্যেকটা পেশা থেকে মানুষজন ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদে নামছেন, বিচার চাইছেন। সেই ছবি দেখুন, ছবিটা দেখুন, এটা চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের প্রতিবাদ মিছিল। তারা দলে দলে ঐক্যবদ্ধ হয়ে, আমরা সাধারণত জানি এই চার্টার্ড অ্যাকাউন্টেন্টরা অত্যন্ত স্থিতধী, এরা নিজেদের এসি কেবিনে বসে হিসেব নিরীক্ষণ করেন, পরীক্ষা করেন। তারা এইভাবে ঐক্যবদ্ধ হয়ে, সংঘবদ্ধ হয়ে রাস্তায় নামবেন কোনো বিষয়ের প্রতিবাদ করতে, এরকম ছবি আগে কখনো তৈরি হয়েছে কিনা আমার স্মরণাতীত কালে জানা নেই, কিন্তু দেখুন সেই ছবি, চার্টার্ড অ্যাকাউন্টেন্টরাও সবাই রাস্তায় নেমে পড়েছেন। এরপরে আরেকটা ছবি দেখাতে বলবো, মোহনবাগান ইস্টবেঙ্গল সমর্থকদের যৌথ প্রতিবাদ ইতিহাস তৈরি করে দিয়েছে সেই ছবি। দেখুন সেই ছবি, আমি পিসিআরকে বলবো দেখাতে। এই যে সেই ছবি, 18ই অগস্টের ছবি, আমাদের প্রতিনিধি সন্তু পান সেই কর্মসূচির তে হাজির, এবং কিভাবে সন্তুর মাইকে, সন্তুর হাতে থাকা বুমে যেসব স্লোগান উঠে এসেছে, আমি পিসিআরকে বলবো সেই স্লোগানও শোনাতে। বেনজির স্লোগান, বেনজির স্লোগান শুনলেন। ইস্ট বেঙ্গল মোহনবাগানের সমর্থকরা এক হয়ে রাস্তায় নেমে স্লোগান দিচ্ছে একটা রাজনৈতিক দলের বিরুদ্ধে বা একটা প্রশাসনের বিরুদ্ধে বা একটা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। জোট বেঁধেছে বাঙাল ঘটি, ভয় পেয়েছে হাওয়াই চটি, এই স্লোগান উঠছে এমনটা বেনজির বাংলার ইতিহাসে সেই ছবিও তৈরি হয়েছে। কিন্তু রাহুল গান্ধীর মনোসংযোগ এদিকে নেই, অন্য কোনো দিকে আছে। আরো ঘটনা দেখুন, শ্যামবাজারে রাজ্য বিজেপির সভাপতি তথা এই মুহূর্তে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, তিনি যখন ধর্ণা দিচ্ছেন, কিভাবে তাকে টেনে হিঁচড়ে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে। আরজি কর কাণ্ডের প্রতিবাদে কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ধর্ণা, এটা 16ই আগস্ট, তাকে টেনে হিঁচড়ে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে। তুলকালাম কাণ্ড শ্যামবাজার পাঁচমাথার মোড়ের কাছে, তুলকালাম কাণ্ড। কিন্তু তারপরেও রাহুল গান্ধীর মনোসংযোগ এদিকে নেই। আচ্ছা, রাহুল গান্ধী এগুলো না হয় অন্য ব্যাপার, এবিভিপি আপনার দলের কিছু নয়, সুকান্ত মজুমদার আপনার দলের কেউ নন, এমনকি মোহনবাগান ইস্টবেঙ্গলও আপনার কিছু যায় আসে না, কিন্তু আপনার দল কংগ্রেসের রাজ্য সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, তিনি নিজেও তো পদযাত্রা করেছেন, তিনি নিজেও তো রাস্তায় নেমে প্রথম থেকে এই ঘটনার প্রতিবাদে হাজির। দেখুন অধীর রঞ্জন চৌধুরীর সেই সাধারণ মানুষের সঙ্গে মিছিলে সামিল হওয়ার, পদযাত্রায় সামিল হওয়ার এবং নিজের মোবাইলের ফ্ল্যাশ লাইট অন করে সেই প্রত্যেকের প্রতি সমর্থন জানানো, সহমর্মিতা জানানো সেই বার্তা। অধীর রঞ্জন চৌধুরীর এই ছবি, অধীর রঞ্জন চৌধুরীর এই ছবিও আপনার মনোসংযোগ টানতে পারলো না রাহুল গান্ধী?
আমরা যে ছবিটা দেখছিলাম, অধীর চৌধুরী, অধীর রঞ্জন চৌধুরী প্রদেশ কংগ্রেস সভাপতি, তিনি রীতিমতো ফ্ল্যাশ লাইট জ্বেলে তিনি তার যে সলিডারিটি বা এই যে ঘটনার সঙ্গে নিন্দা, আপামর বাঙালি, আপামর দেশবাসী তারা নিন্দা জানাচ্ছেন এবং justice for RG Kar, justice for Abhaya বলছেন এবং তাদের পাশে দাঁড়ানো, সেই ছবিটাই আমরা দেখলাম। এই একসঙ্গে এক মিছিলে হেঁটে চলা, সেই বিষয়টা যখন সামনে আসছে আর রাহুল গান্ধীর আজকের বক্তব্য যখন সামনে আসছে, তার নাকি মনঃসংযোগ নষ্ট করা হচ্ছে, সেরকমভাবে তিনি অভিযোগ করছেন যেন কোনো রকমভাবে তার মনঃসংযোগ নষ্ট না করা হয়, দৃষ্টি যেন ঘোরানো না হয়। কিন্তু সেই জায়গা থেকে মনে হচ্ছে যে সত্যিই কি এই যে দুটো একসঙ্গে আমরা দুটো ছবি দেখছি, তাতে কি কংগ্রেস দলটাই রয়েছে বাংলায়, কংগ্রেস দলটাই রয়েছে জাতীয় স্তরে, নাকি বাংলার কংগ্রেস আর জাতীয় স্তরের কংগ্রেস একেবারে আলাদা দুটো পার্টি? এই নিয়ে আমরা যখন কথা বলছি সেই জায়গা থেকে যখন আরজিকর প্রসঙ্গে অধীর চৌধুরী তিনি কি বলেছেন এবং রাহুল গান্ধী বা কি বলেছেন সেদিকে তো আমরা নজর রাখছি। এবং রাহুল গান্ধী যে কথা নিয়ে আজকে আমরা শুরু করেছিলাম, রাজনীতির ঊর্ধ্বে উঠতে পারছেন না, বলা ভালো সংকীর্ণ রাজনীতির ঊর্ধ্বে উঠতে পারছেন না রাহুল গান্ধী, কি বললেন শুনুন একবার।
भैया, यहाँ पे मैं इस इंसिडेंट में आया हूँ।
सर।
मैंने कलकत्ता के इंसिडेंट पे अपनी टिप्पणी करी है, अपने व्यू रखे हैं। यहाँ पे मैं डिस्ट्रैक्ट नहीं करना चाहता हूँ, इसीलिए मैं यहाँ इनका मामला उठाने आया हूँ।
सर, सुप्रीम कोर्ट ने डॉक्टर से कहा अपना स्ट्राइक एंड कर दें, एज एलओपी आपका क्या व्यू
नहीं देखिए भैया, मैं यहाँ इस मामले में आया हूँ।
सर?
आप, मैं जानता हूँ कि आप इस मामले को उठवाना नहीं चाहते हो, आप डिस्ट्रैक्ट कराना चाहते हो, क्योंकि आप दलितों की बात नहीं रखना चाहते हो। सही, आप दलितों की बात नहीं रखना चाहते हो और मैं यहाँ दलितों की रक्षा करने आया हूँ, उनकी बात उठाने आया हूँ, इसलिए मैं डिस्ट्रैक्शन अलाउ नहीं करूंगा।
রাহুল গান্ধী যেখান থেকে এই কথাগুলো বলছেন সেটা হলো রায়বরেলি, তিনি সেখানে গিয়েছেন কারণ সেটা তার জায়গা যেখান থেকে তিনি রাজনীতি করছেন। সেখানে একটি ঘটনা ঘটেছে, সেখানে তিনি গিয়েছেন, উত্তরপ্রদেশ সরকারের বিরোধিতা করছেন তিনি, আর তিনি বলছেন তার নজর যেন কোনো রকমভাবেই ঘোরানো না হয়, চেষ্টাও যেন না করা হয়। কিন্তু তিনি সেখানে গিয়ে সিস্টেমের বিরোধিতা করছেন, আর এখানে এ রাজ্যে যে ঘটনা ঘটে গিয়েছে গোটা দেশ এখানকার সিস্টেমের বিরোধিতা করছে। সেখান থেকে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী তিনি তো পথে নেমেছেন, তিনি তো এখানকার এই প্রশাসনের বিরোধিতাই করছেন, তারই দলের প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরী তিনি নেমে কি বলছেন পথে শুনুন।
সমাজের একজন মানুষ হিসাবে আমার মনে হয়েছে এই অমানবিক কাজের বিরুদ্ধে সারা বাংলা জুড়ে রুখে দাঁড়ানো দরকার। যারাই এই আন্দোলন সংগঠিত করছে, আমরা নিঃশর্তে এবং নিঃস্বার্থে তাদের সে আন্দোলনে সামিল হতে চাই একটাই কারণে, যে সারা বাংলার মানুষ চাইছে যে আরজি করের নির্যাতিতার পক্ষে দাঁড়িয়ে যারা অত্যাচারী, যারা ধর্ষক, যারা তাকে ধর্ষণ এবং খুন করেছে এবং সেই খুনের সঙ্গে বাকি যারা জড়িত আছে সকলের বিরুদ্ধে সঠিক বিচার হোক, তদন্ত হোক এবং যথাযোগ্য দৃষ্টান্তমূলক শাস্তি হোক। আমরাও সেই দাবির পক্ষে।
শুনলেন পূর্ণাঙ্গ বক্তব্য, রাহুল গান্ধীর পূর্ণাঙ্গ বক্তব্য আপনাদের আমরা শোনালাম। এবং অধীর রঞ্জন চৌধুরী, প্রদেশ কংগ্রেসের এখনো সভাপতি, তিনি কি বলছেন সেটাও শুনলেন। অধীরবাবু দ্ব্যর্থহীন ভাষায় এই রাজ্যের প্রশাসনের দিকে আঙুল তুলছেন এবং অধীরবাবু বারবার, শুধু এই একবার নয়, যতবার মুখ খুলছেন ততবারই বলছেন যে শাসকের আশ্রয়ে কিভাবে অপরাধীরা পার পেয়ে যাওয়ার চেষ্টা করছে এবং শাসক কিভাবে তাদের বাঁচানোর চেষ্টা করছে। কিন্তু রাহুল গান্ধীর সেসব দিকে মনোসংযোগ নেই, মনোসংযোগ অন্য কোনো দিকে রয়েছে এবং তিনি বারবার বলতে চাইছেন তার মনোসংযোগে ব্যাঘাত যেন ঘটানো না হয়। কোথায় রাহুল গান্ধী? আবার প্রশ্ন করছি, আপনার মনোসংযোগ এই মুহূর্তে আরজিকর কাণ্ড ছেড়ে দিয়ে অন্য কোথায় রয়েছে? কোথায় আপনার দৃষ্টি নিবদ্ধ? দিল্লির মসনদে। সেই জন্য ইন্ডি জোটের প্রভাবশালী শরিক তৃণমূলকে আপনি চটাতে চান না, তৃণমূলের কোনো অস্বস্তির কারণ হতে চান না, তাই বলছেন যা বলার বলে দিয়েছি কলকাতা নিয়ে, আর নতুন করে বলবো না, মনোসংযোগে ব্যাঘাত ঘটাবেন না। আপনার রাজনৈতিক প্রতিপক্ষকে আপনি হাতিয়ারি তুলে দিচ্ছেন। বিজেপির সর্বভারতীয় মুখপাত্র সুধাংশু ত্রিবেদী আজ তোপ দেখেছেন এই বিষয় নিয়ে, কি বলছেন শুনবো।
और पूरे देश भर में चिकित्सकों के मन में जिस प्रकार का आक्रोश और वेदना है, हम उसके साथ हैं। और फिर हम साफ ये कहना चाहते हैं कि राहुल गांधी जी, ये मोहब्बत की दुकान में कैसे कैसे नफरती सामान है। आप सोचिए, उत्तर प्रदेश के कन्नौज से लेके कोलकाता तक जो कुछ हो रहा है, यदि इनकी किसी कारणवश केंद्र में सरकार होती तो दृश्य कितना खौफनाक होता।
রাহুল গান্ধী আজ যেভাবে প্রশ্ন এড়িয়ে গেলেন আপনারা দেখলেন, মিডিয়ার প্রশ্ন রাহুল গান্ধীকে যেমনভাবে আজ অস্বস্তিতে ফেলেছে, একই রকমভাবে অস্বস্তিতে ফেলেছে আরো একজনকে, তার নাম অনুপ দত্ত। তিনি পুলিশের এএসআই, তিনি পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের অত্যন্ত প্রভাবশালী সদস্য বা কর্মকর্তা বলে বিভিন্ন সূত্র মারফত খবর আসছে, তাকে আজ সিবিআই জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছিল এবং তিনি যখন সিজিও কমপ্লেক্সে হাজির হন, মিডিয়া তার মুখোমুখি হয় এবং সেখানে মিডিয়া তাকে কিছু প্রশ্ন করে যে আপনি তো সঞ্জয় রায়ের ঘনিষ্ঠ শুনছি, সেই কারণে আপনাকে তলব করা হয়েছে। তিনি দৌড়ে পালালেন। রাহুল গান্ধী একরকমভাবে এড়িয়েছেন প্রশ্ন, এই অনুপ দত্তকে দেখুন, তিনি আরেক রকমভাবে এড়িয়েছেন, দৌড়ে পালাচ্ছেন। একবার সেই দৌড়ের ছবিটা দেখুন।
এএসআই কে দৌড়তে দেখছিলাম, আর পেছন পেছন ধেয়ে আসছিল কিছু প্রশ্ন, একটু দাঁড়িয়ে যান, একটু বলে যান। সেরকম ভাবেই রাহুল গান্ধীর জন্য ধেয়ে আসছিল প্রশ্ন, একটাই প্রশ্ন, কিছু বলুন, একটা প্রতিক্রিয়া দিন, যা ঘটে গিয়েছে তা নিয়ে আপনার মত কি, আপনার প্রতিক্রিয়া কি? কিন্তু তিনিও চলে গেলেন, আর সঙ্গে একটাই কথা, আমাকে ডিস্ট্র্যাক্ট করার চেষ্টা করবেন না। এটা কি সত্যি ডিস্ট্রাকশন, নাকি কোনো রকমভাবে এটা কোনো রকমভাবে তার কোথাও রাজনীতির একটা অন্য স্টাইল বা রাজনীতির একটা ফায়দা তোলার চেষ্টা? এই নিয়ে কি বলছেন বর্ষিয়ান সাংবাদিক নির্মাল্য মুখোপাধ্যায়, শুনুন।
মমতাকে হয়তো অস্বস্তিতে ফেলতে চান না, দায়টা এড়িয়ে যাচ্ছে। এবং এই দায় এড়িয়ে উনি একটা জিনিসই প্রমাণ করছেন যে উনি কতটা কাণ্ডজ্ঞানহীন। রাহুল গান্ধী বাংলার এই ঘটনার পরে একবারের জন্য আরজি করেও আসেননি। সুতরাং ওনার আর নরেন্দ্র মোদী কিংবা অন্য কোনো লিডার সম্বন্ধে কথা বলার কোনো অধিকারই রইল না। উনি একজন দায়িত্বজ্ঞানহীন নেতা হিসেবে আজকে যে ধরনের কথাবার্তা বলেছেন, ডিস্ট্র্যাক্ট করার চেষ্টা করেছেন, এগুলো খুব বালখিল্য।
দায়িত্ব নেওয়াটা যেরকম একটা গুরু দায়িত্ব বটে, আবার দায় এড়িয়ে যাওয়াটাও খুব সহজ একটা পন্থা।
একেবারেই তাই, দায় এড়িয়ে রাহুল গান্ধী কি পার পাবেন, এই প্রশ্নটাই সবচেয়ে বড় করে উঠছে এবং যে কারণে তিনি দায় এড়াচ্ছেন বলে বরিষ্ঠ সাংবাদিকরাও মনে করছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি রাখা তার জরুরি, সেই কারণ শেষ পর্যন্ত মানে সেই স্বার্থসিদ্ধি তার হবে তো। এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে খুশি রাখতে গিয়ে গোটা দেশের মানুষের চোখে আদৌ হিরো সেজে থাকতে পারবেন তো রাহুল গান্ধী? এই প্রশ্ন রেখে বাংলার প্রাইম টাইম আজ এখানেই শেষ করছি। দেখতে থাকুন republic bangla.